বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে দুই হাজার ছাব্বিশ সালের এই গণভোট এক সন্ধিক্ষণ। এটি কেবল একটি ভোট নয়, বরং রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার লড়াই। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে প্রতিটি নাগরিকের কণ্ঠস্বর প্রতিফলিত হবে? পরিবর্তনের চাবি এখন আপনার হাতে। গণভোটে হ্যাঁ জয়ী হলে সাধারণ মানুষের মৌলিক অধিকারের সুরক্ষায় আসবে বৈপ্লবিক পরিবর্তন। ইন্টারনেট স্বাধীনতা, সরকার আর কখনো ইন্টারনেট সেবা বন্ধ করতে পারবে না। স্বাধীন বিচার বিভাগ, দেশের বিচার ব্যবস্থা সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করবে। ন্যায় বিচার, দণ্ডপ্রাপ্ত কোনো অপরাধীকে রাষ্ট্রপতি ইচ্ছেমতো ক্ষমা করতে পারবেন না। নারীর ক্ষমতায়ন, সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়ানো হবে। একটি টেকসই শাসন ব্যবস্থা নিশ্চিত করতে সরকার এবং পার্লামেন্টে আসবে বড় ধরনের সংস্কার। ক্ষমতার ভারসাম্য, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য থাকবে এবং পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে। স্বৈরতন্ত্রের অবসান, কেউ সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। স্বচ্ছ নিয়োগ, পিএসসি এবং নির্বাচন কমিশন গঠনে সরকারি ও বিরোধী দল একত্রে কাজ করবে। জবাবদিহিতা, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটির সভাপতি নির্বাচিত হবেন। যদি এই গণভোটে হ্যাঁ জয়ী হয়, তবে সরকারি দল ইচ্ছেমতো সংবিধান সংশোধন করতে পারবে না এবং যে কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে সরাসরি জনগণের মতামত বা গণভোটের বিধান চালু হবে। মনে রাখবেন, হ্যাঁ ভোট দিলে আপনি পাবেন একটি স্বচ্ছ ও গণতান্ত্রিক বাংলাদেশ, আর না ভোট দিলে এই সুযোগগুলো হাতছাড়া হবে। আপনার একটি ভোটই নির্ধারণ করবে আগামী নিরাপদ বাংলাদেশ।